Medical Sulution আপনাকে স্বাগতম। Heart attack and heart burn, বুকে ব্যথা বা জ্বালাভাব এর পার্থক্য। জ্বালা পোড়া গ্যাসের জন্য নাকি তীব্র হার্টের ব্যথা? চলুন জেনে নেওয়া যাক। হার্ট অ্যাটাক বা হার্ট বার্ন বোঝা যাবে কিভাবে? পাকস্থলীর ব্যথা এক নম্বর, বুকের মাঝখানে জ্বালা পোড়া অনুভূতি। দুই নম্বর, সাধারণত খাবারের পরে শুরু হয়। তিন নম্বর, ব্যথা গলায় বা মুখ পর্যন্ত ছড়ায়। চার নম্বর, ঢেকুর তোলা, মুখে টক স্বাদ। পাঁচ নম্বর, অ্যান্টাসিডে ব্যথা কমে আসে। ছয় নম্বর, যে কোনো বয়সে ব্যথা হতে পারে। এবার চলুন হার্ট অ্যাটাক বা ভারী চাপ বুঝবেন যেভাবে। এক নম্বর, বুকের মাঝখানে ভারী চাপ বা ব্যথার অনুভূতি। দুই নম্বর, যে কোনো সময় ব্যথা হতে পারে। তিন নম্বর, ব্যথা বাম হাত, কাঁধ বা পিঠে ছড়ায়। চার নম্বর, ব্যথার সময় শ্বাসকষ্ট, ঘাম, মাথা ঘোরা, বমিভাব হতে পারে। পাঁচ নম্বর, দ্রুত ডাক্তার দেখানো জরুরি। ছয় নম্বর, সাধারণত চল্লিশ বছরের বেশি বয়সে হয়ে থাকে। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ। এবং এই সমস্যাগুলি দেখা দিলে কোন কোন বিশেষজ্ঞ ডক্টর দেখাতে পারেন? বর্তমান সময়ে আশি পার্সেন্ট মানুষই জানে না বুকের ব্যথা এবং হার্টের ব্যথা কিভাবে আইডেন্টিফাই এবং পার্থক্য করতে হয়। আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন যেন আপনার আশেপাশের মানুষগুলো সচেতন হতে পারে এবং এর পার্থক্যগুলি নিজেরাই বুঝতে পারে। এজন্য প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।